এইচএসসি ছাব্বিশ ব্যাচ তোমার টেস্ট পরীক্ষার আগে তোমার ইবিআই ফুল সিলেবাস শেষ করা কেন অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ এবং লাস্ট ওয়ান মান্থে তুমি কিভাবে তোমার ইবিআই ফুল সিলেবাস শেষ করবে তার পূর্ণাঙ্গ গাইডলাইন দিব আজকের ভিডিওটাতে। আমি তোমাদের Hiramon Vhaiya, পড়াশোনা করতেছি ঢাকা ইউনিভার্সিটির ল ডিপার্টমেন্টে। সো আমরা কিন্তু সবাই ইবিআই এর মানেটা অন্তত জানি। ইবিআই মানে কি ইংলিশ, বাংলা এবং আইসিটি। সো আমরা সবাই কিন্তু যারা মেইনলি সায়েন্সে আছি এবং কমার্সে আছি বা আর্টসে যেই থাকি না কেন, আমরা কিন্তু দিন শেষে ইংলিশ, বাংলা এবং আইসিটি তিনটা সাবজেক্টকে পর্যাপ্ত পরিমাণে কি করি বলতো, উপেক্ষা করি। আমরা তিনটা সাবজেক্টকে ঠিকমতো প্রায়োরিটি দিয়ে পড়াশোনা করি না। বাট আমি যদি তোমাদেরকে একটা সেগমেন্ট একটু বলি যে এই তিনটা সাবজেক্ট কিন্তু তোমার এইচএসসিতে ভালো একটা ফলাফল করার জন্য অনেক অনেক এবং অনেক বেশি ইম্পর্টেন্ট। তুমি বিগত দেড় বছর পড়ছো কি পরিমাণে এই তিনটা সাবজেক্ট তুমি খুব ভালো করে জানো। তুমি বাংলায় কয়টা গদ্য বা কয়টা পদ্যের নাম জানো, তুমি কয়টা গদ্য বা পদ্যের ভিতরে কোন কন্টেন্টে কি আছে এটা তুমি জানো। তুমি উপন্যাসের ভিতরে তোমার ওই যে হাসুনির আর মজিদের ভিতরে কি সম্পর্ক ছিল তুমি কি এই জিনিসটা খুব ভালো করে জানো? I think তুমি খুব ভালো করে কিন্তু এই জিনিসগুলো জানো না, ঠিক আছে? বা তোমার ইংলিশ ফার্স্ট পেপারে কয়টা লেসন আছে, সো ইংলিশ ফার্স্ট পেপারে কয়টা পোয়েম আছে, ইংলিশ ফার্স্ট পেপার থেকে কোন সেগমেন্টে কেমন প্রশ্ন আসবে, এমন এবং এবং অনেক এমন স্টুডেন্ট তোমরা আসো যারা অ্যাকচুয়ালি সিলেবাস পর্যন্ত জানো না। So please don't do this, তোমরা এই কাজটা করো না। তোমরা কিন্তু একটা জিনিস তোমার গ্রুপ সাবজেক্ট নিয়ে সারা বছর মাতামাতি করছো, সারা বছর প্রচুর পরিমাণে পড়াশোনা করছো, কিন্তু তুমি কি জানো যে এইচএসসিতে অ্যাকচুয়ালি ফেল করে কিন্তু স্টুডেন্টরা গ্রুপ সাবজেক্টে না, ফেল করে দিন শেষে ইংরেজি এবং আইসিটিতে। এই বছর এত পরিমাণ যে ফেল করছে, এর ভিতরে তোমার তুমি দেখো যে প্রায় ফিফটি পার্সেন্ট পাস করছে, ফিফটি পার্সেন্ট ফেল করছে। যারা ফেল করছে তাদের ভিতরে থার্টি এইট পার্সেন্ট, ঠিক আছে, মানে তোমার সব যারা ফেল করছে সবার থার্টি এইট পার্সেন্ট স্টুডেন্ট কিন্তু ফেল করছে তোমার কিসে বলো তো, thirty eight percent student fail করছে তোমার ইংলিশে, ইংলিশে, ঠিক আছে। সো এই থার্টি এইট পার্সেন্টের রেশিও যদি আমি নির্ণয় করে বলি, ভালো করে একটা সংখ্যায় বলি তোমাদেরকে, এটা কিন্তু ওভারঅল দুই লাখের বেশি। সো তুমি চিন্তা করো, তুমি যে সকল বিষয়কে অনেক বেশি গুরুত্ব দাও বা অনেক বেশি প্রায়োরিটি দিয়ে পড়ো তোমার গ্রুপ সাবজেক্ট, গ্রুপ সাবজেক্টে কিন্তু কিছু হবে না, দিন শেষে তুমি ঘুরায় ফিরে ফেল করবা তোমার এই যে ইংলিশে, এই আইসিটিতে। সো আরও একটা বিষয় বলি, তোমার এখানে মার্কস কত মার্কস আছে, তোমার আটশো মার্কস আছে তোমার গ্রুপ সাবজেক্টগুলোতে, ঠিক আছে। আর তোমার এই যে তিনটা সাবজেক্ট ইংলিশ, বাংলা, আইসিটি, ইবিআইতে আছে কিন্তু পাঁচশো মার্কস। সো তুমি এখন দেখো, তুমি সারা বছর এই যে আটশো মার্কের জন্য ফাটায় প্রিপারেশন নিছো, কোনো প্রবলেম নাই, বাট এখন লাস্ট টাইম এসে তুমি একটু ডিসাইড করো এই পাঁচশো মার্ক তোমার ভালো করে পড়া উচিত না? অবশ্যই পড়া উচিত। সো এখন এই লাস্ট টাইমে লাস্ট তুমি ওয়ান মান্থে কিভাবে তোমার ইবিএর ফুল সিলেবাস শেষ করবা তার পূর্ণাঙ্গ গাইডলাইন আমি একটু চলে যাই, ঠিক আছে। সো আমি তোমাদের যে কথা বললাম যে মার্কস ডিস্ট্রিবিউশনে এত এত প্রবলেম বা এত পরিমাণে হ্যাসেল তোমরা ফেস করবা, মার্কস ডিস্ট্রিবিউশনটা দেখাইলাম, বা তোমার বর্তমান কারেন্ট সিচুয়েশন বা রিয়েলিটি চেকটা আমি দিলাম যে তুমি কয়টা গল্প খুব ভালো করে জানো, ভালো করে পড়ছো, কয়টা গল্পের কি কন্টেন্ট আছে, তোমাদের এমন অবস্থা হবে যে মানে বিলাসী আর মৃত্যুঞ্জয়ের কি সম্পর্ক তুমি এটা জানো না, ঠিক আছে। সাপ সাপ কোথায় কামড়াইছে, সাপ কামড়ানোর কয়দিন পরে মৃত্যুঞ্জয় মারা গেছে, এগুলো তুমি জানো না, এগুলো প্রত্যেকটা সেগমেন্ট তোমার পরীক্ষায় আসবে, সো জিনিসগুলো অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ, এই জিনিসটা জিনিসটা আমাদের মাথায় একটু ঢুকাইতে হবে। এবং তোমরা যারা মেইনলি ঢাকা ইউনিভার্সিটি খ ইউনিটে ভর্তি পরীক্ষা দিবা, তোমাদের জন্য এগুলো আগুন ইম্পর্টেন্ট। এবং এই এইচএসসির ইংরেজি এবং এইচএসসির বাংলা, এই দুইটা থেকে ঢাকা ইউনিভার্সিটিতে সর্বোচ্চ পরিমাণ প্রশ্ন কমন পাবা এবং এই দুইটার উপর বেস করে তুমি ঢাকা ইউনিভার্সিটিতে ভালো ভালো সাবজেক্টে চান্স পাবা। সো এখন থেকে একটু কেয়ারফুল হও। আর তোমরা যারা সায়েন্সের ছিলা, তোমরা দিন শেষে কোথায় ফেল করবে বললাম তো, ঠিক আছে? যারা মোটামুটি ভালো পড়াশোনা করছো তারা তো করছো, আর যারা মোটামুটি ভালো পড়াশোনা করোনি তাদের আমি বলি, তোমরা এখন ইংলিশ আর আইসিটিটাকে একটু গুরুত্ব দাও, ঠিক আছে? তুমি বলবো ভাই আমি সায়েন্সে পড়ি, আমি আইসিটির ম্যাথ মত পারবো, ঠিক আছে, কোনো প্রবলেম নেই, তুমি ম্যাথ পারবো, আমি মেনে নিলাম, I confess, but তুমি তোমার ইংলিশ সিলেবাস সম্পর্কে কতটুকু জানো, ঠিক আছে? তুমি তোমার ইংলিশ সিলেবাসটাকে কতটুকু আয়ত্ত করতে পারছো, তুমি ইংলিশে এসে আটকাবাই দিন শেষে, ঠিক আছে? তোমাদের ইংলিশের ওই যে মানে অনেকের ফ্রি হ্যান্ড রাইটিংয়ে অনেক বেশি প্রবলেম থাকে, অনেকের দেখা যাচ্ছে কি তোমার যারা মেডিকেলে পরীক্ষা দিবা তোমাদের জিপি এর জন্য মেডিকেলে আটকায় যাইতে পারো, তখন তোমাদের প্ল্যান বি হিসেবে যাইতে হবে ঢাকা ইউনিভার্সিটির খ ইউনিটে। সো সব কিছু মিলায় তোমার এখন থেকে ইবিআই এর উপরে সর্বোচ্চ পরিমাণ ফোকাস দেওয়া উচিত। সো এখন তুমি কিভাবে পড়বা, কিভাবে পড়লে ভালো করতে পারবা, ফার্স্ট অফ অল তুমি একটা প্রপার টাইম ম্যানেজমেন্ট করো। এখন what do mean by proper time management? তো প্রপার টাইম ম্যানেজমেন্ট মানে আমি এইটাও বুঝাইছি যে প্রপার টাইম ম্যানেজমেন্ট যদি তুমি করে এখন লাস্ট টাইমে পড়াশোনা করো, তাইলেই পরে তোমার ইবিএর ফুল সিলেবাস শেষ করা পসিবল, আদারওয়াইজ পসিবল না। সো এই জন্য তোমাকে প্রত্যেকটা দিন তোমার ইংলিশ ফার্স্ট পেপার, তারপরে তোমার Bangla first paper, English second paper, Bangla second paper বা তোমার আইসিটি, এই তিনটা সাবজেক্ট কিন্তু তোমার টাচে রাখা লাগবে। এই তিনটা সাবজেক্টের জন্য তুমি দিনে তিন বা চার ঘন্টা সময় অবশ্যই বরাদ্দ রাখবা। তুমি দিনে মিনিমাম একটা করে লেসন পড়বা ফার্স্ট পেপারে, ইংলিশ ফার্স্ট পেপারে একটা করে তুমি গদ্য পড়বা বা পদ্য পড়বা বাংলা প্রথম পত্রের। তারপরে তুমি ইংলিশের ক্ষেত্রে ইংলিশ তোমার সেকেন্ড পেপারে অনেকগুলো টপিক, এবার কিন্তু আরও তিনটা টপিক অ্যাড হয়েছে গ্রামার গ্রামার পার্টে, তুমি একটু মাথায় রাখবা, ঠিক আছে? যে প্রোনাউন, রেফারেন্স, আর্টিকেল আর একটা তোমার তোমার চেঞ্জিং সেন্টেন্স, এই তিনটা কিন্তু অ্যাড হয়েছে। সো এই তিনটাও তোমার কিন্তু অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ। একটু প্যাস আছে কিন্তু আর্টিকেলে প্যাস নেই, বাট প্রোনাউন, রেফারেন্স এই জিনিসগুলো খুব ভালো করে, বা ওভারঅল গ্রামারের প্রত্যেকটা টপিক কিন্তু অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত বেশি গুরুত্ব দিয়ে পড়তে হবে। সো তোমরা যারা সায়েন্সের আসো, তোমাদের অনেকে কিন্তু এই তিনটা সাবজেক্টে এতদিন অত্যন্ত বেশি পরিমাণ গুরুত্ব দাওনি, ডাজন্ট ম্যাটার, ঠিক আছে? সো তোমরা এখন এই লাস্ট টাইমে এসে ভাই প্লিজ আর এই যে কি যেন খেলামেলা কইরো না, এই লাস্ট টাইমে অন্তত একটু ভালো করে পড়ো। এই লাস্ট টাইমে যদি ভালো করে পড়তে পারো তাইলেই তুমি বেটার কিছু করতে পারবা, তোমার ওভারঅল এইচএসসি রেজাল্ট ভালো হবে বা তোমার অ্যাডমিশনের প্রিপারেশনটা ভালো হবে। অন্যথায় তুমি যে খুব ভালো করতে পারবা এটা কিন্তু মানে পসিবল না, মানে তোমার জিপিএর রিকোয়ারমেন্টটা কিন্তু ফিল আপ হবে না। অনেক জায়গায় দেখবা জিপিএর কারণে তুমি মেডিকেলে পরীক্ষা দিতে পারতেছো না। যারা ইঞ্জিনিয়ারিং করবা তাদের বিষয় আলাদা, তারপরে তুমি যাতে ভালো একটা রেজাল্ট এইচএসসিতে করতে পারো তার জন্য তো তোমার ইংলিশ, বাংলা এবং আইসিটির গুরুত্ব আছে। আমরা অনেক সময় দেখি যে আমাদের কি হচ্ছে, আমাদের তোমার গ্রুপ সাবজেক্টে ভালো ফলাফল আসতেছে, খুব ভালো, একশো পঁচানব্বই, ছিয়ানব্বই, দুইশো করেও আসে। সো আমার এই ক্ষেত্রে এই তিনটা সাবজেক্টে আমি খুব খুব ভালো করবো কিভাবে? বাংলায় তোমাদের অবস্থা অনেক খারাপ থাকে, সো বাংলা কিন্তু অনেক বেশি টাফ, ঠিক আছে? সো এই জিনিসগুলো দেখবা আর লাস্ট টাইমে টার্গেট সেট করে পড়াশোনা করো। তুমি দেখো এইটা কত অল্প সময় তুমি শেষ করতে পারো। দিনে তুমি দরকার হলে দুইটা লেসন পড়ো, দুইটা গদ্য বা পদ্য পড়ো, তুমি বোর্ড কোশ্চেন সলভ করো ইংলিশ সেকেন্ড পেপার, আইসিটির ম্যাথ করো, আইসিটির তোমার ওই যে ডিটেল পার্টগুলো আছে, অর্থাৎ তোমার এটাকে কি বলা হয়, তোমার মানে ইন ডিটেলস লেখা লেখা আছে যেগুলো, যেমন ফার্স্ট চ্যাপ্টার সেকেন্ড চ্যাপ্টারে তো তোমার শুধুমাত্র গাজির পার্ট লেখা, ওইগুলা পড়বা, প্রশ্নের অ্যান্সার করবা। সো তোমাদের এই বছর যে পরিমাণ ফেল করছে আমি জাস্ট একটু বললাম, এবং এই রেশিওটা কিন্তু এখন থেকে ধারাবাহিকভাবে কন্টিনিউ করা হবে, বুঝতে পারছো? সো আমাদের কিন্তু এখন থেকে একটু স্মার্টলি প্রিপারেশন না নিলে অনেক বিপদের সম্মুখীন হইতে হবে। এই জিনিসটা মাথায় রেখে আমাদের প্রিপারেশন নেওয়া উচিত, বুঝতে পারছো? সো তোমাদের জন্য শুভকামনা, যেভাবে পড়লাম এইভাবে পড়ো, ঠিক আছে? ইবিআই ফুল সিলেবাস শেষ করো। ইবিআই ফুল সিলেবাস শেষ করা ব্যতীত তোমার এই পূর্ণাঙ্গ একটা ভালো ফলাফল করা খুব বেশি অসম্ভব। তুমি গ্রুপ সাবজেক্টে ভালো করলা, বাট তোমার ইবিআই পাঁচশো মার্ক, ভাই তুমি একটু চিন্তা করো, জাস্ট একটু চিন্তা করো যে পাঁচশো মার্ক একদিকে, আটশো মার্ক একদিকে। আটশো মার্কের জন্য পুরো সারা বছর দেড় বছর পড়ে ফেলছে, সামনে আছে ছয় মাস, আমি ইবিআইতে কতটুকু আমি এক্সপার্ট। সো এই জিনিসটা একটু মাথায় রাখবা। তোমরা যারা মেনলি ঢাকা ইউনিভার্সিটি কমিটি ভর্তি পরীক্ষা দিবা, তোমরা তো ইংলিশ বাংলা খায়া ফেলো, ঠিক আছে না, আদারওয়াইজ তুমি খুব ভালো একটা ফলাফল করতে পারবা না। সো তোমাদের সাথে আরেকটা বিষয় একটু শেয়ার করি, তোমরা যারা ছাব্বিশ ব্যাচ আছো বা সাতাশ ব্যাচ আছো, ছাব্বিশ ব্যাচের কথা বলি, তোমরা যারা লাস্ট ওয়ান মান্থে ইবিআই এর ফুল সিলেবাস শেষ করতে চাচ্ছ, তোমাদেরকে বলবো তোমরা আমাদের এই কোর্সটা ইবিআই থ্রি পয়েন্ট ও কোর্সটা দেখতে পারো, তার সাথে ডিইউবি প্রি অ্যাডমিশন সম্পূর্ণ ফ্রি থাকবে। এই ইবিআই থ্রি পয়েন্ট ও কোর্সটা যদি তুমি এনরোল করো, তাইলে আমাদের দেখো আমাদের এই কোর্সটা ক্লাস শুরু হয়েছে অলরেডি থার্টি প্লাস ক্লাস হয়ে গেছে, যতগুলো ক্লাস হয়েছে প্রত্যেকটা ক্লাস রেকর্ডেড রূপে তুমি আমাদের গ্রুপে পেয়ে যাবে। আর বাকি যে ক্লাসগুলো, বাকি ধরো আর চল্লিশ বা পঞ্চাশটা ক্লাস হবে, প্রত্যেকটা ক্লাস লাইভ হবে, ইংলিশের সব ক্লাস বাকি, সো সবগুলো ক্লাস আমাদের সাথে করতে পারবা। এবং জানুয়ারির পনেরো তারিখের ভিতরে তোমার পুরো ইবিআই এর ফুল সিলেবাস শেষ করানোর দায়িত্ব আমাদের, ইংলিশের দুইটা পার্ট, বাংলার দুইটা পার্ট, আইসিটি পাঁচশো মার্কের পূর্ণাঙ্গ প্রিপারেশন এখানে আমরা শেষ করাই দিব, ঠিক আছে? তুমি যে বিভাগের শিক্ষার্থী হও না কেন, তুমি দশ তারিখের আগে এনরোল করলে তুমি দ্রুত একটা বেনিফিট সিকিউর করতে পারবা, কারণ দশ তারিখের দশ তারিখের আগে এনরোল করলে আমাদের এই কোর্সটা তুমি মাত্র এক হাজার টাকা নিতে পারতেছো, ঠিক আছে? এক হাজার টাকা ইবিআই ফুল সিলেবাসের পূর্ণাঙ্গ একটা পাঁচশো মার্কের প্রিপারেশনের কোর্স। আফটার that তুমি এর সাথে একটা কোর্স ফ্রি পাবা, যেটার নাম হচ্ছে D U B pre admission two point O. আর প্রি অ্যাডমিশন যাদের প্রয়োজন, যারা ঢাবি খতে পরীক্ষা দিবা, প্রি অ্যাডমিশন সবাই ব্যাকআপ হিসেবে রাখতে পারো, কারণ এই ইউনিটটা ইউনিভার্সাল, তুমি আর্টস হও, সায়েন্স হও, কমার্স হও, সবাই পরীক্ষা দিতে পারবে। তুমি যদি আর্টসের একজন স্টুডেন্ট হও, তোমার জন্য তো ঢাকা ইউনিভার্সিটির বি ইউনিট একদম ম্যান্ডেটরি, এটা তোমার মেইন ইউনিট, ঠিক আছে? কিন্তু তুমি যদি কমার্স আর সায়েন্স থেকে বিভাগ পরিবর্তনের সিদ্ধান্ত নাও যে তুমি কমার্সের পেশা নিতে পারতেছো না বা সায়েন্সের পেশা নিতে পারতেছো না বা প্ল্যান বি হিসেবে এটা রাখবা, তোমাদের জন্য কিন্তু বেস্ট ডিল হচ্ছে আমাদের ঢাবি খ। সো তোমরা প্রি অ্যাডমিশন সম্পর্কে একটু ভালো ধারণা নিয়ে রাখলে তুমি বিলিভ মি, তুমি বেস্ট একটা ফলাফল করতে পারো তোমার অ্যাডমিশনে। তোমার অ্যাডমিশনে ধরো দিচ্ছ মেডিকেল দিচ্ছ, তোমার কোনো কারণে মেডিকেল হাতছাড়া হয়ে গেল, এখন তুমি প্রি অ্যাডমিশনে যদি একটু জ্ঞানটুকু মাথায় ঢুকাও যে ঢাকা ইউনিভার্সিটি কমিটি কোথা থেকে প্রশ্ন আসে, কোন সেগমেন্টে প্রশ্ন আসে, আমি কিভাবে পড়বো বা কোন কোন জায়গায় আমি ভালো করে ডিপলি দেখে রাখবো, জাস্ট এই তিনটা বা চারটা সেগমেন্ট একটু মাথায় নিয়ে যদি তুমি প্রিপারেশন নাও বা লাস্টে এক বা দুই মাস পড়াশোনা করতে পারো, আমি তোমাকে এতটুকু বলতে পারি, যদি কোনো কারণে মেডিকেল মিস হয়, তোমার লাস্ট পনেরো দিন বিশ দিনের পড়াশোনায় তুমি ঢাকা ইউনিভার্সিটির বি ইউনিটে একটা সিট নিশ্চিত করতে পারবা। অর্থাৎ তোমার একটা সর্বোচ্চ প্রতিষ্ঠানে পড়ার মতো, বাংলাদেশের সর্বোচ্চ একটা শিক্ষা প্রতিষ্ঠানে পড়ার মতো তুমি একটা দক্ষতা কিন্তু ওই সময় অর্জন করে ভালো একটা ফলাফল করে ঢাকা ইউনিভার্সিটি চান্স পাওয়ার মতো একটা মানে তুমি অ্যাবিলিটি অর্জন করতে পারো, প্রিপারেশন কাভার করা পসিবল, ঠিক আছে? আমি বলছি না চান্স পাবা, অবশ্যই তোমার প্রিপারেশনটা যদি ওই সময় এই কথা অনুযায়ী বা এখন যে ধারণাটা নিচ্ছ বা সেই কথা বা সেই তোমার গাইডলাইন অনুযায়ী যদি লাস্ট টাইম দশ বা পনেরো দিনের তুমি যে প্রিপারেশনটা কাভার করো, তাহলে অবভিয়াসলি কিন্তু তুমি ঢাকা ইউনিভার্সিটি কয়েন্টে চান্স পাবে। সো আমরা প্ল্যান হিসেবে কিন্তু তোমাদেরকে ওইটা সাজেস্ট করবো। এবং তোমরা দিন শেষে অনেক স্টুডেন্ট আসো যারা এই যে মানে তোমার পরীক্ষার এইচএসসি রেজাল্টের দশ দিন পরে কও ভাই আমি আপনাদের বি ইউনিটের কোর্সে ভর্তি হবো, আমার মেইন প্রিপারেশন ছিল মেডিকেল, আমি ওখানে এক্সাম দিতে পারতেছি না, এর হাবি যাবি। আর যারা আর্টসের আসো তোমাদেরকে বলবো তোমরা এক লাফে চোখ বন্ধ করে ভর্তি হয়ে যাও, তোমাদের জন্য এই কোর্সটা ফ্রি থাকতেছে। এখন এক হাজার টাকার ইবিআইতে ভর্তি হলে ডিইউবি প্রি অ্যাডমিশনের কোর্সটা সম্পূর্ণ ফ্রি থাকতেছে। সো তোমাদের জন্য এখানে মানে কোনো ধরনের কোনো কি বলবো যে মানে মানে ডিসঅ্যাডভান্টেজের কোনো সুযোগ নাই, পুরাটাই এ টু জেড বেনিফিট, ঠিক আছে, সবগুলোর জন্য বেনিফিট। বা তোমরা যারা আর্টসের আসো তোমাদের জন্য ফুল বেনিফিট। সো তুমি কোর্সে ভর্তি হতে আমাদের পেজে মেসেজ করতে পারো, আমাদের হোয়াটসঅ্যাপে কল হোয়াটসঅ্যাপ করে বিস্তারিত জন্য ভর্তি হতে পারো। আমি যে কথাটা তোমাদেরকে অলওয়েজ বলতাম যে ভাই এই ঢাকা ইউনিভার্সিটিতে বেসিক্যালি যারা চান্স পায় এদের ভিতরে ম্যাক্সিমাম স্টুডেন্ট যারা ভালো ভালো ডিপার্টমেন্টে পড়ে সবাই ঢাকা ইউনিভার্সিটি কমিউনিটি ভর্তি পরীক্ষা বা যে ইউনিটে বলো সবাই কিন্তু প্রি অ্যাডমিশন করে রাখে। অর্থাৎ এইচএসসি লাস্ট টাইমে অ্যাডমিশন সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা নিয়ে রাখার নাম হচ্ছে প্রি অ্যাডমিশন। এবং এই প্রি অ্যাডমিশন যদি তুমি কোনোভাবে করে রাখতে পারো, তুমি ঢাকা ইউনিভার্সিটি যে ইউনিটের ভর্তি পরীক্ষা হও না কেন, মানে ভর্তি পরীক্ষার্থী হও না কেন, তুমি সবগুলো ইউনিটেই ভালো একটা ফলাফল করতে পারবে তোমার ইউনিট কেন্দ্রিক প্রিপারেশনের মাধ্যমে। এবং এই প্রি অ্যাডমিশনটা কিন্তু অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ। প্রি অ্যাডমিশন করলে আসলে আমি আমি কোনো জোক তোমার সাথে করতেছি না, এই প্রি অ্যাডমিশনের গুরুত্ব অপরিসীম। এই প্রি অ্যাডমিশন তোমার পুরা অ্যাডমিশনের জার্নিটাকে পুরো মানে কি বলবো টু এক্সে মানে ইজি করে দেয়, অত্যন্ত পরিমাণ ইজি করে দিবে। তোমার পূর্ণাঙ্গ ধারণা যদি এইচএসসি লাস্ট টাইমে থাকে, তাহলে এই ধারণা নিয়ে যদি তুমি সামনে আগাইতে পারো, তাহলে যে বিষয়টা হবে মানে তোমার ফ্রেন্ডরা ওই সময় ধারণা নিয়ে তোমার লাইক ওদের যে ধারণা নিতে দুই মাস লাগবে, যে সেটা তুমি এখন এই অ্যাডমিশনের লাস্ট ওয়ান মান্থে কভার করতে পারবা। তোমার প্রি অ্যাডমিশনের জন্য অনেক বেশি পরিমাণ ক্লাস করা লাগবে না, আমাদের আমাদের শুধু গাইডলাইনটা শুনো বা ব্রেনের ভিতরে পুশ করে রাখো ইনফরমেশনগুলো, নাথিং এলস, আর কিচ্ছু লাগবে না। এই ইনফরমেশনগুলাই তোমাকে অনেক পরিমাণ হেল্প করবে তোমার ভালো রেজাল্ট করতে। সো ইনফরমেশনগুলো কিন্তু অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ। আমি বলতেছি না যে তুমি ক্লাস করো, তুমি এই করো ওই করো, আমি হয়তো বলবো যে তুমি জাস্ট আমাদের গাইডলাইনটা শোনো, তুমি দেখো ইনফরমেশনগুলো যে এখান থেকে এখান থেকে প্রশ্ন আসে, আমি এই সেগমেন্টে এই সেগমেন্টে প্রিপারেশন নিলে ভালো করতে পারবো, জাস্ট নাথিং এলস, আর কিচ্ছু না, ঠিক আছে। সো তোমরা যারা এনরোল করতে চাও আমাদের ইবিআইতে, ইবিআইতে এনরোল করার জন্য তুমি পেজে মেসেজ করতে পারো, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল হোয়াটসঅ্যাপ করতে পারো, নিচে তোমার নাম্বারটা দেওয়া আছে, করে বিস্তারের জন্য ভর্তি হতে পারো। আর যদি দশ তারিখের পরে ভর্তি হও, দশ তারিখের পরে এটা কিন্তু পার্টিকুলারলি ভর্তি শুরু হবে, তখন শুধুমাত্র এটাই ভর্তি হওয়া লাগবে। সো আমি বলবো তোমার জন্য বেস্ট ডিল, এবং বেস্ট ডিলের থেকে বড় কথা হচ্ছে তুমি এখন ইবিএর ফুল সিলেবাস শেষ করো, আদারওয়াইজ তুমি অনেক বেশি প্যারায় পড়ে যাবা, বুঝছো। ইবিএর ফুল সিলেবাস শেষ করা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। ইবিএর ফুল সিলেবাস শেষ না করলে ওভারঅল ভালো ফলাফল করা অনেক বেশি টাফ হয়ে যায়, ঠিক আছে। All the best H S C twenty six batch, এখন থেকে ভালো করে প্রিপারেশন নাও, তুমি অনেক ভালো কিছু করতে পারবা, তোমার হাতে পর্যাপ্ত পরিমাণ টাইম আছে, লাস্ট টাইমে সর্বোচ্চ এফোর্ট দাও, দেখবা ভালো ফলাফল এমনি হচ্ছে, ঠিক আছে। All the best.